আসসালামু আলাইকুম। আজকে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে দারুণ মজার বিয়েবাড়ির স্বাদের রোস্ট তৈরি করে দেখাবো। এখানে আমি সোনালিকা বা রোস্টের মুরগি নিয়েছি, 4 ভাগ করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিছু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদার রস। আদা বাটা চিপে এর রসটা শুধু আমি নিচ্ছি, তাহলে এটা ভাজার সময় হাঁড়ির নিচে লেগে যাবে না এবং ছিঁড়বে না। আর কোনো মশলাই না, এই দুটো দিয়ে ভালো করে মাখিয়ে আমি তেলে ভেজে নিব। আর ভাজার সময় হাতে একটু জাফরানের রং নিয়ে এটার সাথে মেখে মেখে তারপর ভাজবো, তাহলে কালারটা অনেক ভালো আসবে। রোস্টের ফ্লেভার আনার জন্য মাত্র 3টা মশলা আমি এখানে ব্যবহার করব, জয়ফল, জয়ত্রী আর শাহিজিরা। জয়ত্রীর পরিমাণটা নিয়েছি 1 চা চামচ পরিমাণ, এটা বেশি দেওয়া যাবে না কারণ জয়ত্রীর স্বাদটা তিতা। জয়ফল নিয়েছি আস্ত একটা আর শাহিজিরা নিয়েছি 1 চা চামচ। 3টা ভালো করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা পাটাপুতায় কিন্তু পানি দিয়ে এটাকে মিহি করে নিতে পারেন। আমি আজকে 3টা মুরগির রোস্ট করছি, অর্থাৎ 3 4 12 পিস মুরগির রোস্ট করছি, সে অনুপাতে মশলাগুলো ব্যবহার করছি। রোস্টের স্বাদ বাড়ানোর জন্য এখানে কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম রয়েছে। সামান্য পানি দিয়ে আমি ওভেনে গরম করে পরে এটাকে ব্লেন্ড করে নিব। আপনার হাতে সময় থাকলে কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখবেন, পরে এটাকে মিহি করে নিতে পারেন। পাত্রে আমি তেল দিয়ে দিয়েছি, বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই তেলটা এখানে ব্যবহার করছি। এবার চিকেনের গায়ে জাফরানটা মেখে মেখে তেলে ছেড়ে দিচ্ছি। চিকেন খুব বেশি ভাজবো না, হালকা কালার চলে আসলেই উঠিয়ে রাখছি। অনেক মশলা দিয়ে মেরিনেট করে রেখে যদি ভাজতে যাওয়া হয়, দেখা যায় যে এটা পুড়ে যায়, হাঁড়ির নিচে পুড়ে যায়, এই কালারটাও ভালো আসে না, আবার ঘ্রাণটাও নষ্ট হয়ে যায়। তাই এভাবে হালকা ভেজে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চিকেনগুলো তুলে নিয়ে এর ভেতরে দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি আর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের কালারটা যখন বেরেস্তার কাছাকাছি চলে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ 2-1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, লাল মরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আগে থেকে গুঁড়ো করে নেওয়া জয়ফল, জয়ত্রী এবং শাহি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। রোস্টে আমি রসুন বাটা এবং ধনিয়ার গুঁড়ো ব্যবহার করি না, কারণ এই দুটার ফ্লেভার আমার অনেক বেশি স্ট্রং লাগে, যেটা রোস্টের অন্যান্য ফ্লেভারটাকে একটু নষ্ট করে দেয় বা ড্যাম করে দেয় এরকম মনে হয়। তো এই দুটো ছাড়া রান্না করলেই আমার কাছে রোস্টের ঘ্রাণটা অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। মশলাটা ভালো করে অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে ঢেকে রাখছি 6 থেকে 7 মিনিটের জন্য। এরপর নেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি ঘন গোলানো দুধ।
স্বাদ অ্যাডজাস্টের জন্য দিচ্ছি কিছুটা চিনি, টমেটো সস, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশের পেস্ট। ঢেকে অল্প আঁচে দমে রেখে রান্না করে নিব। মাংসগুলো যেন না ভাঙে সেদিকে খেয়াল রাখতে হবে। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। মুরগিটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি, কাঁচামরিচ, সাদা গোলমরিচের গুঁড়ো। এবার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, যেখানে রয়েছে পাউডার মিল্ক, ঘি আর বেরেস্তা। পাউডার মিল্ক আর ঘিটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি, এটা অনেকটা মাওয়ার কাজ করবে। এরপরে বেরেস্তাটা মেখে রোস্টের উপরে ছড়িয়ে দিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি এটার ভেতরে কোনো টক দই ব্যবহার করিনি, কোনো ফ্লেভার ব্যবহার করিনি বা কোনো মাওয়া ব্যবহার করিনি। সাধারণ সামান্য কিছু উপকরণ দিয়ে রোস্টটা আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। আর এটা খুব ঝটপট হয়, তাই খুব প্রিপারেশান ছাড়া এভাবে তৈরি করে নিতে পারেন। আর স্বাদও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। আশা করি বাসায় সবাইকে বানিয়ে খাবেন, সবার খুব প্রশংসা করবে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।